প্রিয় দর্শক, বারোখালী ন্যাশনাল ক্লাব থেকে সরাসরি ফুটবল টুর্নামেন্ট দেখানো হচ্ছে, আপনারা
একজন প্রবাসী জনাব মিজানুর রহমান মিজান আজকের এই খেলার আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের কৃতি সন্তান বারোয়াখালী এতিমখানা ও মাদ্রাসার সুযোগ্য সভাপতি জনাব আব্দুল কুদ্দুস ভূঁইয়া।
পাশে থাকবেন।
আমাদের মাঝে অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের এই বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের সাবেক সম্মানিত সভাপতি জাহাঙ্গীর আলম খান খোকন। আমাদের মাঝে উপস্থিত আছেন এই বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের দীর্ঘ সময়ের সাবেক সাধারণ সম্পাদক জনাব শাহজাহান শিকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত কাছের স্নেহের ছোট ভাই মুর্শেদ খান। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন পাড়ার কৃতি সন্তান আমার বন্ধুবর সোহেল মিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন হ্যালো আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আজকের আরেকজন বিশেষ অতিথি অতিথি বারোয়াখালী ইউনিয়নের উজ্জ্বল হোসেন সহ এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন বারোয়াখালী তদন্ত কেন্দ্রের অফিসার ইনচার্জ জহির।
রেফারি আছেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন বক্সনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং একজন ফুটবল প্রেমী মানুষ হিসেবে আমরা তাকে চিনে থাকি এবং নবাবগঞ্জ উপজেলার যুগ্ম সম্পাদক বিএনপির জনাব এরশাদ আল মামুন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বারোয়াখালী ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি জিন্নত আলী ফরাজি। আমাদের মাঝে উপস্থিত আছেন বারোয়াখালী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আক্কাস উদ্দিন মিলন। আমাদের মাঝে উপস্থিত আছেন সহকারী পরিচালক জনাব নজরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক বারোয়াখালী ইউনিয়ন বিএনপি মাইরুল ইসলাম সরল সহ এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব কাসেম খান। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বারোয়াখালী ইউনিয়নের সর্বোচ্চ বিদ্যাপীঠ বারোয়াখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব হারুন রশিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন বারোয়াখালী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিন্টু। আমাদের বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের সম্মানিত উপদেষ্টা জনাব জাফর আলী। উপস্থিত আছেন আমাদের যুবদল নেতা মিঠু দেওয়ান, তুহিন, কালাম ভাই, সাইফুল সহ এখানে অনেকে আছেন। তো যাই হোক, আমরা আর আমাদের কথা দীর্ঘায়িত করব না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের পক্ষ থেকে, বিশেষ করে বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের যেই সকল সদস্যবৃন্দ এই মাঠ তৈরি থেকে শুরু করে খেলা আয়োজনের যেভাবে তারা ত্যাগ স্বীকার করে এই আজকের এই মাঠকে তৈরি করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সার্বিকভাবে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী সহ মিডিয়া যারা আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের সম্মানিত সভাপতি জনাব শাহিন ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বারোয়াখালী ন্যাশনাল ক্লাব কর্তৃক আয়োজিত দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আজকের এই প্রথম খেলায় প্রধান অতিথি থাকার কথা ছিল আমাদের বড় ভাই রৌশন আলী, সাদিয়া ট্রাভেলস স্বত্বাধিকারী, এবং তিনি আমাদের এই পঁচিশের টুর্নামেন্টের ট্রফিদাতা। তিনি হয়তো কোনো ব্যক্তিগত কারণে আজকে আসতে পারেন নাই। আছেন আজকে উদ্বোধক আছেন মিজানুর রহমান কৃষ্ণপুর ইউনিয়ন এবং বিশেষ অতিথিবৃন্দ বিভিন্ন এলাকার আমার ময়মুরব্বী বয়োজ্যেষ্ঠ ভাইরা উপস্থিত আছে। আমার মাঠের চতুর্দিকে বিভিন্ন থানা, ইউনিয়ন বলবো না, বিভিন্ন থানা থেকে আগত অগণিত দর্শক যারা নিরাপত্তা বেষ্টনী হয়ে দাঁড়িয়ে নীরবতার সঙ্গে খেলা উপভোগ করে আমাদের যে উৎসাহ প্রদান করেন তাদেরকে জানাচ্ছি আমি অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আরো আমি কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের আমার সোনার ছেলেরা যারা অক্লান্ত পরিশ্রম করে এই খেলার আয়োজন করে থাকে প্রতি বছর, এবারও তারা অক্লান্ত পরিশ্রম করে মোটামুটি ভাবে আমরা প্রস্তুত হয়ে আজকে খেলা শুরু করতে যাচ্ছি। আমরা আমরা আশা করব যে দুটো দল আজকে খেলায় অংশগ্রহণ করছেন সুন্দর খেলা উপহার দিয়ে আপনাদের কাছে আমাদের এবং দর্শকদের একটাই চাহিদা, আপনারা সুন্দর খেলা উপহার দিবেন যাতে দর্শকবৃন্দ তৃপ্ত হয়ে বাড়িতে ফিরতে পারে। এই আশা এই এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব শাহিন ভূঁইয়া, সভাপতি বারোয়াখালী ন্যাশনাল। আমরা এ পর্যায়ে আপনারা জানেন যে আজকে যিনি প্রধান অতিথি হিসেবে আমাদের থাকার কথা ছিল, তিনি শারীরিক হ্যালো হ্যালো শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে তিনি উপস্থিত হতে পারেননি। তিনি আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন এবং আমরা তার সুস্বাস্থ্য কামনা করছি।
এই মুহূর্তে যারা লাইভে অংশগ্রহণ করছেন অসংখ্য ধন্যবাদ।
আমরা বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের রোশন আলী ভাইকে, যিনি আমাদের এই দুই হাজার পঁচিশ গোল্ড কাপ টুর্নামেন্টের গোল্ড কাপ ট্রফি দাতা হিসাবে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেছেন, তাকে বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের সম্মানিত ক্রীড়া সম্পাদক জনাব ইমরান হোসেন, সহকারী ক্রীড়া সম্পাদক শাহিদ সাধী ও সকল সদস্যবৃন্দকে। এই পর্যায়ে আমরা আমরা যাচ্ছি আজকের অনুষ্ঠানের আমাদের উদ্বোধক সম্মানিত অতিথি অতিথি জনাব মিজানুর রহমান মিজানকে আজকের খেলার শুভ উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকের প্রথম উদ্বোধনী ম্যাচ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল ক্লাব আয়োজিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। আজকে সম্মানিত সভাপতি মোহাম্মদ শাহিন ভুইয়া আমাদের মাঝে আজকে উপস্থিত থাকার কথা ছিল। আমার প্রিয় বড় ভাই বারোয়াখালীর অনেক কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ রসুল আলী ভাই, তার শারীরিক সুস্থতা কামনা করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন নবাবগঞ্জ বিএনপির উপজেলা সাংগঠনিক সম্পাদক, বারোয়াখালী ইউনিয়নের কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় মামা, এই ক্লাবের সাধারণ সম্পাদক আলহাজ আলহাজ আব্দুল্লাহ মামুন খান। আমি ধন্যবাদ জানাতে চাই বারোয়াখালী ন্যাশনাল ক্লাব সদস্যকে, আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে অতিথি করেছেন। আমি বারোয়াখালী ন্যাশনাল ক্লাবের প্রত্যেকটি মানুষের প্রতি আমার ভালোবাসা ও দোয়া রইল। আপনাদের ভালোবাসা এবং স্নেহ দিয়ে আমি এই মাঠে খেলাধুলা করেছি, বড় হয়েছি। আমার বাড়ি জয়কৃষ্ণপুরের কোঠরি গ্রামে হলো, বারোয়াখালী গ্রাম একটা প্রাণের গ্রাম আমার। তাদের ভালোবাসা স্নেহ দিয়েই আমি আজটা মিজান হয়েছি। আপনাদের এই দোয়া এবং ভালোবাসা আমি আজীবন মনে রাখবো। আমি বেশি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব, বেশি সময় নেব না। আমি দুই দলের প্রতি আহ্বান করব, আজকের খেলা যারা আয়োজক আছেন তাদের প্রতি অনুরোধ করব, আজকের দুটি দল আছেন খানিপুর একাদশ ও আপনাদের প্রতি অনুরোধ করব, দূর দূরান্ত থেকে অনেক দর্শক এসেছেন আমাদের এই ফুটবল প্রেমিক যারা আছেন, আপনারা ভালো মানের একটা খেলা উপহার দিবেন, প্রত্যেকে জানে তার মনের আনন্দ নিয়ে ঘরে ফিরতে পারেন এবং আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে খেলা পরিবেশন করবেন এবং আমাদের আজকের যে পরিচালনায় থাকবেন তার সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এবং আজকে আমি আর বেশি বক্তব্য দিব না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করা হলো।
ধন্যবাদ, ধন্যবাদ। এইমাত্র শুভ উদ্বোধন হলো। আমাদের অতিথিবৃন্দরা আসবেন, আমাদের প্রথম চেয়ারগুলো যেন অতিথিবৃন্দের জন্য খালি থাকে। আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি, আপনারা বসতে পারবেন। সবাইকে আমি আমাদের
অসংখ্য মিডিয়া আছে, শান্তি বয়ানক। আপনারা দেখতে পাচ্ছেন উদ্বোধনী ম্যাচ বারোখালী ন্যাশনাল ক্লাব থেকে সরাসরি।
পায়রা উড়িয়ে এবং বেলুন উড়িয়ে আজকের এবং আতশবাজি ফুটিয়ে আমাদের আজকের এই খেলার শুভ উদ্বোধন হলো। একটু পরে আমরা আবার মূল খেলায় চলে যাব। আমাদের পরিচালক এখানে আছেন, আমরা দেখতে পাচ্ছি বেলুন উঠছে। Baruakhali National Club Gold Cup football tournament দুই হাজার পঁচিশের বেলুন আকাশে উত্তোলিত হলো। আমরা ওখানে দেখতে পাচ্ছি একটা ড্রোন ক্যামেরা ছবি তুলছে, অর্থাৎ পাখির চোখে পাখির চোখে বারুয়াখালী ন্যাশনাল ক্লাবকে দেখার জন্য। আমরা আপনাদের উভয় দলের কাছে, উভয় দলের টিম ম্যানেজার, কোচ যারা আছেন সবার কাছে আমরা আজকে সহযোগিতা কামনা করছি যাতে খেলাটি।
দর্শক, উদ্বোধনী ম্যাচ চলছে বারোখালী ন্যাশনাল ক্লাব থেকে সরাসরি।
আর সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে আমি গোলজাজ বৃন্দ, মাঠের উত্তর পাশে ফরিদ হোসেন, শেখ কামরুল ইসলাম এবং মাঠের দক্ষিণ পাশে থাকবেন শেখ আব্দুল জলিল, শেখ রাজীব হোসেন, সাবেক ক্রীড়া সম্পাদক রাজীব থাকবে দক্ষিণ পাশে গোলজাজ।
আমাদের পাশে থাকবেন, খেলাটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
Hello hello hello. সুপ্রিয় সুধী, আপনারা উপভোগ করছেন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন আলহাজ সুভাষন আলী, স্বত্বাধিকারী সাদিয়া ট্রাভেলস। বিশেষ কারণে তিনি আসতে পারেননি। আজকের খেলার অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে আছেন জনাব মিজানুর রহমান মিজান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব জাহাঙ্গীর আলম খান খোকন, সাবেক সভাপতি বারোয়াখালী ন্যাশনাল ক্লাব, জনাব মোহাম্মদ শাহজাহান শিকদার, সাবেক সাধারণ সম্পাদক বারোয়াখালী ন্যাশনাল ক্লাব, জনাব আব্দুল কুদ্দুস ভূঁইয়া, সভাপতি বারোয়াখালী এতিমখানা ও মাদ্রাসা, জনাব মোহাম্মদ সোহেল মিয়া, সৌদি প্রবাসী ও সমাজসেবক, জনাব মোহাম্মদ মোর্শেদ খান, সভাপতি বারোয়াখালী উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্র সংগঠন, জনাব মোহাম্মদ রাকিব হোসেন উজ্জ্বল, সাউথ আফ্রিকা প্রবাসী ও সমাজসেবক। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ শাহিন ভূঁইয়া, সভাপতি বারোয়াখালী ন্যাশনাল ক্লাব, এবং সঞ্চালনায় আছেন আব্দুল্লাহ আল মামুন খান, সাধারণ সম্পাদক বারোয়াখালী ন্যাশনাল ক্লাব। সেই সাথে ধারা বিবরণীতে আছেন অর্থ ক্লাবের সম্মানিত সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট মশিউর রহমান খান আজাদ এবং তাপস ভাই এবং আমি আমিনুল ইসলাম রিমন। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, খানেপুর একাদশ এবং বিডি লায়ন্স আটিপাড়া।